বৃহস্পতিবার সকাল 8:30টা থেকেই লেভেল ক্রসিংয়ের গেট বারবার বন্ধ হতে থাকে। এরই মধ্যে ডোলোমাইট নিয়ে যাওয়া জন্য একটি ওয়াগন ঢুকে পড়ে। কিছুক্ষণ পর ওয়াগনটি পিছিয়ে আসতে থাকে, ফলে ফের লেভেল ক্রসিংয়ের গেট বন্ধ করা হয়। এতে স্থানীয় বাসিন্দারা রেলের আধিকারিকদের সঙ্গে বচসায় জড়ান। বীরপাড়া আলিপুরদুয়ারগামী একটি প্যাসেঞ্জার ট্রেন প্রায় 1 ঘন্টা দাঁড়িয়ে থাকে। ঘটনার পর ফের বীরপাড়ায় লেভেল ক্রসিংয়ের ওভারব্রিজ তৈরির দাবি জোরালো হয়েছে। পাশাপাশি দলগাঁও রেল স্টেশন চত্বর থেকে ডোলোমাইট ডাম্পিং প্রকল্পটি সরানোর দাবিতে সোচ্চার হয়েছে স্থানীয়রা বাসিন্দা। বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ।